আওয়ামী লীগের সবচেয়ে বড় ভরসার নাম এখন সজীব ওয়াজের জয় বহু প্রতিকূল পরিস্থিতি পেরিয়ে তারেক রহমান যেমন বিএনপির কান্ডারি হয়েছেন সজীব ওয়াজের জয়ের সামনে এখন আওয়ামী লীগের কান্ডারি হওয়ার আন্তর্জাতিক গণমাধ্যমে তুলে ধরছেন নিজ দলের অবস্থান সজীব ওয়াজের জয় দেশের বৃহৎ রাজনৈতিক পরিবারে জন্ম নিলেও রাজনীতি নিয়ে তার যে খুব বেশি আগ্রহ ছিল তেমনটা বলা যাবে না তিনি নিজের পড়াশোনা ও ক্যারিয়ার নিয়ে ব্যস্ত ছিলেন তবে দেশের জন্য যেটুকু কাজ করেছেন সেখানে সফল হয়েছেন আওয়ামী লীগ থাকাকালে তিনি দেশের আইসিটি খাত নিয়ে কাজ করে এ সেক্টরের বাংলাদেশের অন্যতম জয়ের পরিকল্পনা ও দূরদর্শিতা চেয়ে তীক্ষ্ণ কেন দেশের রাজনৈতিক নেতৃত্বদের মধ্যে অন্যতম সুশিক্ষিত তিনি উনিশশো সালে তার নানা শেখ মুজিবুর রহমানকে শেষ করে দেওয়ার পর জয় মায়ের সাথে জার্মানি এবং লন্ডন হয়ে ভারতে রাজনৈতিক আশ্রয় নেন ফলে তার শৈশব এবং কৈশোর কেটেছে ভারতে নৈনীত সেন্ট জোসেফ কলেজ হতে স্নাতক করার পর যুক্তরাষ্ট্রের দ্য ইউনিভার্সিটি অব এট আর্লিংটন থেকে কম্পিউটার বিজ্ঞানে স্নাতক শেষ করেন পরবর্তীতে হার্ভার্ড বিশ্ববিদ্যালয় থেকে লোক প্রশাসন বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন বর্তমানে তিনি স্থায়ীভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়ায় বাস করছেন রাজনীতিতে প্রতিকূল পরিস্থিতি অনেক সময় নেতার জন্য সাপে বরফ হয়ে দাঁড়ায় সজীব ওয়াজের জয়ের সামনেও বর্তমানে অনেকটা একই রকম চিত্রপট তৈরি হয়েছে আওয়ামী লীগের গত দেড় দশকের শাসন ব্যবস্থার আকস্মিক পতনের পর দলটি এখন ইতিহাসের অন্য অন্যতম কঠিন সময় পার করছে এই টালমাটাল মুহূর্তে দলের ভাঙন রোধ এবং হতাশ নেতাকর্মীদের মনোবল চাঙা করার যে বিশাল চ্যালেঞ্জ সেটি জয়ের জন্য নিজেকে নেতা হিসেবে প্রমাণ করার সবচেয়ে বড় সুযোগ ঐতিহাসিকভাবে দেখা গেছে মসৃণ পথে হেঁটে আসা নেতারা সংকটের সময় প্রায় খেই হারিয়ে ফেলেন কিন্তু যারা প্রতিকূলতা ডিঙিয়ে আসেন তারাই দীর্ঘস্থায়ী নেতৃত্বে আসীন হন সজীব ওয়াজের জয় এতদিন মূলত পর্দার আড়াল থেকে ডিজিটাল বাংলাদেশ বিনির্মাণ এবং তথ্য প্রযুক্তির খাতের নীতি নির্ধারণী পর্যায়ে নিয়ে কাজ করেছেন সরাসরি রাজপথে রাজনীতি বা দলীয় সাংগঠনিক কাঠামোর গভীরে তার বিচরণ ছিল সীমিত কিন্তু বর্তমানের এই বিপরীতমুখী পরিস্থিতি তাকে কঠিন ও রুড় বাস্তবতার মুখোমুখি দাঁড় করিয়েছে জয় কি পারবেন এই উত্তাল সমুদ্র পারি দিতে এর উত্তর নির্ভর করছে তার রাজনৈতিক দূরদর্শিতা সহনশীলতা এবং ভুল থেকে শিক্ষা নেওয়ার ক্ষমতার ওপর তাকে কেবল তার মায়ের উত্তরাধিকার দিয়ে টিকলে চলবে না বরং তাকে হতে হবে দলীয় নেতাকর্মীদের আস্থার শেষ আশ্রয়স্থল বর্তমানের এই বৈরী পরিবেশ তাকে শিখিয়ে দেবে কিভাবে জনবিচ্ছিন্নতা কাটিয়ে সাধারণ মানুষের মনের ভাষা বুঝতে হয় তাকে প্রমাণ করতে হবে তিনি কেবল প্রযুক্তি নির্ভর আধুনিক চিন্তাধারার মানুষই নন বরং এদেশের মাটির রাজনীতি এবং মানুষের আবেগকেও তিনি সমানভাবে ধারণ করেন জয়ের সামনে এখন যে বাধার পাহাড় সেটি আসলে তার রাজনৈতিক পরিপক্কতা অর্জনের একটি শ্রেষ্ঠ পাঠশালা তিনি যদি এই সময়টাকে ধৈর্য ও বুদ্ধিমত্তার সাথে পার করতে পারেন তবে ভবিষ্যতের রাজনীতিতে তার ফিরে আসার এবং নেতৃত্ব দেওয়ার সম্ভাবনা প্রবল যদি তিনি এই কঠিন সময়কে কাজে লাগাতে পারেন তবে তিনি প্রকৃত কাণ্ডারী হিসেবে আত্মপ্রকাশ করবেন নতুন প্রজন্মের কাছে একটি পরিচ্ছন্ন ও গণতান্ত্রিক আওয়ামী লীগকে তুলে ধরাই হবে তার প্রধান কাজ রাজনীতি কোনো সরল অঙ্ক নয় তবে শঙ্কর যে নেতৃত্ব তৈরি করে তার বড় উদাহরণ শেখ মুজিবুর রহমান বা শেখ হাসিনা নিজেই সময়ের পরিক্রমায় সজীব ওয়াজের জয় এই প্রতিকূলতাকে জয় করে নিজেকে কতটা শানিত করতে পারেন সেটাই বলে দেবে তিনি বাংলাদেশের রাজনীতিতে দীর্ঘমেয়াদে কতটা সফল হবেন তবে আওয়ামী লীগ জয়কে নিয়ে স্বপ্ন দেখতেই পারে